আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো খুবই সিম্পল দেশি স্টাইলে macaroni pasta noodles. Macaroni pasta নুডলসটা আমি অলরেডি কিছু তেল আর লবণ দিয়ে পানি দিয়ে সুন্দর করে সিদ্ধ করে ধুয়ে রেখেছি। একটি প্যানে পরিমাণ মতো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। 1 কাপ তেল আর 1 কাপ পেঁয়াজ অ্যাড করে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। অ্যাড করে নিব আদা রসুন বাটা। এখানে প্রায় 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। অ্যাড করে নিচ্ছি কিছু কিমা। এখানে 1 কাপ কিমা আছে। গরুর মাংসের কিমাটা আমি মেশিনে করে নিয়েছিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি 2 প্যাকেটের মতো পাস্তার মশলা। আমি 2 প্যাকেট পাস্তার মশলা ব্যবহার করব। পাস্তার প্যাকেটে নর্মালি 1 প্যাকেট করে মশলা থাকে, আর আমি এখানে পাস্তা 2টা নিয়েছি, তাই 2টা মশলা দিয়ে দিলাম। অ্যাড করে নিচ্ছি কিছু সয়া সস, প্রায় 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। অ্যাড করে নিচ্ছি কিছু মরিচ গুঁড়া, এতে করে ফ্লেভারটা সুন্দর হবে, কালারটাও সুন্দর হবে। 1 চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা খুব একটা ঝাল খেতে পারে না, আপনারা মরিচটা পছন্দ মতোই দিয়ে নেবেন। অ্যাড করে নিচ্ছি কিছু টমেটো সস। পাস্তায় টমেটো সসটা একটু বেশিই লাগে, প্রায় 4 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। সসটা একটু কম মনে হয়েছিল, তা আমি আরেকটু সস দিয়ে দিয়েছি। সব মিলিয়ে এখানে 6 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। সবার লাস্টে কিছু সবজি অ্যাড করে নিলাম। এখানে আছে কিছু ক্যাপসিকাম কুচি, কিছু গাজর কুচি আর প্রায় 6টার মতো আনাম কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচটা ফেরেও দিতে পারেন, আমি আনামই দিয়েছি। একটু ভালো করে মিক্স করে নিব।
সবার লাস্টে সিদ্ধ করে ধুয়ে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে 3 রকমের পাস্তা মিক্স করে সিদ্ধ করে নিয়েছিলাম আর দেশি পাস্তা ব্যবহার করছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার পাস্তাটা মোটামুটি রেডি হয়ে গেল। ভালো করে পাস্তাটা মিক্স করে নিচ্ছি। এটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার দেশি স্টাইলে macaroni pasta নুডলস। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.
Bye bye.